নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো যদি এই নিফটি ফিফটির কথা বলি, শুরুতেই দেখতে পাচ্ছেন অনেকটাই গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল এবং গতকালের ভিডিওতেই বলে দিয়েছিলাম যে নিফটি ফিফটিতে একটা বড় গ্যাপ ডাউন ওপেনিং দেখা যেতে পারে। তো সেরকমই দেখতে পাচ্ছেন মোটামুটি 25,433-এর কাছাকাছি ওপেনিং দিয়েছিল এবং সেইখান থেকে মার্কেট অনেকটাই নিচে পড়ে, দেখতে পাচ্ছেন প্রায় 0.5%-এর কাছাকাছি পড়েছিল। তবে তারপরে মার্কেটে কিন্তু একটা বড় শার্প রিকভারিও আসে এবং একসময় তো মার্কেট এর আগের দিনের ক্লোজিং এর উপরেও চলে গিয়েছিল। তো যদি বিগত কয়েকদিনের চার্ট দেখেন, এই মার্কেট কিন্তু লোয়ার লোই লাগাচ্ছিল, মানে তার আগের দিনের যে ক্লোজিং সেটাকে টাচ করতে পারছিল না। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আজকের দিনেই নিফটি ফিফটি এর আগের দিনের যে ক্লোজিং সেটাকেও কিন্তু টপকে উপরে উঠেছিল। তো এইখান থেকে কিন্তু একটা রিবাউন্ডের সম্ভাবনা রয়েছে এবং আপনাদের এটাও বলেছিলাম এই 25,300 এবং 25,400 এগুলো স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। তো সেরকমই দেখতে পাচ্ছেন এইখান থেকে রিকভারিও এসেছে এবং ওপর দিকে বর্তমানে 25,600 এটা কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে। যতক্ষণ না নিফটি ফিফটি 25,600 এটার উপরে গিয়ে নিজেকে ক্লোজিং দিতে না পারছে, ততক্ষণ কিন্তু নিফটি ফিফটিতে বড় র্যালি আসার সম্ভাবনা কম রয়েছে। তো আজকের দিনের হাই কত? এই 25,551.25 এবং আজকের যে লো সেটা হচ্ছে 25,318। তো মার্কেট আজকে মোটামুটি এই 220 পয়েন্টের মধ্যে ঘোরাফেরা করেছে। তো প্রথমে যে পড়েছিল তার পেছনে কারণ হচ্ছে গতকালে আমেরিকান মার্কেটে বড় পতন দেখা গিয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে গিফট নিফটি সেটাও প্রায় 200 পয়েন্টের কাছাকাছি পড়া ছিল। তো তারপরে এই রিকভারি আসার কারণ কি? তো আজকে মার্কেটে যে রিকভারি এসেছে তার পেছনে একটা কারণ হচ্ছে এই ডোনাল্ড Trump. তো তিনি কি বলছেন? তো Trump এর তরফ থেকে এরকম খবর সামনে আসছে তিনি এর পরের বছর ইন্ডিয়া ভিজিট করতে পারেন। তো তিনি এই মোদির ব্যাপারে অনেক পজিটিভ কথাবার্তা বলেছেন যে এ গ্রেট ম্যান, তারপরে এ ফ্রেন্ড, এবং এর সঙ্গে এটাও বলা হয়েছে যে পরবর্তী বছরে এই ডোনাল্ড Trump তিনি এই ইন্ডিয়া ভিজিট করতে পারেন। তো কিসের জন্য? এই যে ট্রেডের ব্যাপারগুলো সেইগুলোকে আরো শক্তিশালী করার জন্য। তো মোটামুটি বলতে পারেন আজকের দিনে এই ডোনাল্ড Trump ভারতীয় যে মার্কেট সেটাকে কিন্তু অনেকটাই বাঁচিয়ে দিয়েছেন। না হলে যেভাবে শুরু হয়েছিল এই যে পতন সেটা কিন্তু আরো ভয়াবহ হতে পারত। তো যদি মার্কেটের অবস্থা দেখেন, একসময় এই যে পড়া শেয়ারের সংখ্যা সেটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল। তো তারপরে আস্তে আস্তে রিকভার করে এবং যখন বন্ধ হয় তখন দেখতে পাচ্ছেন মার্কেটের বাড়া শেয়ারের সংখ্যা কিন্তু সামান্য বেশি রয়েছে। এই 3211খানা স্টক যেগুলো এনএসইতে ট্রেড হয়েছে তাদের মধ্যে এই 1588খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে এবং 1523খানা স্টক নেগেটিভে বন্ধ হয়েছে। আর এই ইন্ডাইসেস গুলো নিফটি ফিফটি এটা তো সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে, তবে বটম লেভেল থেকে অনেকটাই রিকভারি দেখিয়েছে। নিফটি নেক্সট 50 এটা সামান্য বাড়া 0.10%, ব্যাংক বেড়েছে 0.56% এবং এই যে নিফটি ব্যাংক এত বেড়েছে এটাও কিন্তু আজকে মার্কেটকে সাপোর্ট করেছে। আর এই নিফটি ব্যাংক বাড়ার পেছনে সলিড কারণও রয়েছে। এই ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.76% বেড়েছে, তারপরে মিড ক্যাপ সিলেক্ট এটা 0.53% বেড়েছে, তারপরে 100, 200, 500 এইগুলো একদম বর্ডারে ট্রেড করেছে। মিড ক্যাপ 50 এটা 0.59% বেড়েছে, মিড ক্যাপ 100 বেড়েছে 0.63%, তারপরে স্মল ক্যাপ 100 এটা 0.16% বাড়লো, তারপরে মিড ক্যাপ 150 এটা বেড়েছে 0.47%, স্মল ক্যাপ 50 এটা 0.15% পড়েছে। আর এই নিফটি 50 একদম সামান্য নেগেটিভে বন্ধ হলেও দেখতে পাচ্ছেন এই নিফটি ব্যাংকে হঠাৎ করে কিন্তু একটা বড় র্যালি দেখা গেছে। তো এর পেছনে কারণ কি? যদি দেখেন এই আরবিআই চিফ সঞ্জয় মালহোত্রাজি তিনি আজকে কিছু বক্তব্য রেখেছেন। তো তিনি কি বলছেন? তিনি বলছেন এই ব্যাংকগুলোর উপরে যে এই অ্যাকুইজিশন ফাইন্যান্সিং কস্ট থাকে সেটাকে কমানো হতে পারে। দেখতে পাচ্ছেন কার্ভস। তো এটা হলে কি হবে? এটা হলে ভারতের যে ইকোনমি সেটা বুস্ট হবে, মানে ব্যাংকের অনেক রুল সেগুলো কিন্তু আগের থেকে অনেক সহজ হতে চলেছে। এবং এক মাস আগেও এরকম খবর এসেছিল। তো দেখতে পাচ্ছেন এই অক্টোবর 1-এর খবর, এই Indian central bank allows banks to fund acquisition, lend more for IPOs. তো এই অ্যাকুইজিশনের জন্য যে ফান্ড লাগে সেটাই ব্যাংকগুলোকে দিতে অ্যালাউ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই আইপিওর জন্য যে ফাইন্যান্সিং সেটা করার পরেও ব্যাংকগুলোকে অ্যালাউ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন RBI to allow banks to fund acquisition, তার সঙ্গে সঙ্গে এটাও দেখতে পাচ্ছেন এই যে আইপিও ফাইন্যান্সিং এর যে ব্যাপারটা সেটাকে আরো বাড়ানোর কথা বলা হয়েছে এবং লোন এগেনস্ট সিকিউরিটি এটাকেও বাড়ানোর কথা বলা হয়েছে। তো মানে কি, আপনার কাছে যদি কোনো শেয়ার থাকে আপনি কিন্তু সেটা ব্যাংকে জমা রেখে লোন নিতে পারেন। তবে আপনার কাছে ধরুন 100 টাকা শেয়ার রয়েছে, তো আপনি তো পুরোপুরি সেই 100 টাকা লোন হিসেবে পাবেন না। তো আগে ধরুন আপনি 60 টাকা পেতেন, তো আরবিআই সেই যে লিমিট সেটা বাড়িয়েছে। আপনি ধরুন আগেই 100 টাকা শেয়ারের বদলে 60 টাকা লোন পেতেন, তো সেই যে লোন সেটা বাড়িয়ে 70-80 এরকম করার কথা কিন্তু বলা হচ্ছে। তো আমি একটা উদাহরণ হিসেবে বললাম। তার সঙ্গে সঙ্গে ব্যাংকগুলো চাইলে বড় বড় যে কর্পোরেট সংস্থা আছে তাদের আরো বেশি করে ধার দিতে পারে। তো তখনও দেখতে পাচ্ছেন এই ব্যাংকের ইন্ডেক্স প্রায় 2%-এর কাছাকাছি বেড়েছিল। মানে মোটামুটি এই ব্যাংকিং কোম্পানিগুলো যাতে ভালো পারফর্ম করতে পারে বা এই ব্যাংকের অনেক রুল যাতে সহজ হয় সেই ব্যাপারেও কিন্তু এই আরবিআই চিফ অনেক কিছু পদক্ষেপ নিতে চলেছেন। তো তারপরে দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এটা নিচু লেভেল থেকে একটা সাব রিকভারি দেখিয়েছে এবং এই শেয়ারটা তো এই 4 ডিজিট বা 1000 টাকার ওপরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারপরে আইসিআইসিআই ব্যাংক এটাও দেখতে পাচ্ছেন 1.68% বেড়েছে। বাজাজ ফাইন্যান্স এটা বেড়েছে 2.66%। তো এখানে দেখতে পাচ্ছেন হঠাৎ করে বড় র্যালি দেখা গেছে এবং তার সঙ্গে সঙ্গে এই বাজাজ ফিনসার্ভ এটা বেড়েছে 2.27%। আর আজকের দিনে এই নিফটি 50 এটা তো বটম লেভেল থেকে শুধুমাত্র রিকভারি দেখিয়েছে, এটা কিন্তু আজকে সেরকম বড় কোনো র্যালি দেখায়নি। তো ওপর দিকে এই যে 25,600 এটাকে ভাঙাই কিন্তু বুলেদের প্রধান উদ্দেশ্য থাকবে। এই 25,600 নিচে যতক্ষণ থাকবে বাজারে কিন্তু এই প্রেসার থাকবে। এরপরে যদি আইপিও মার্কেট নিয়ে কথা বলি, আজকে মার্কেটে একটা আইপিও লিস্ট হয়েছে। তো কোন কোম্পানির আইপিও দেখতে পাচ্ছেন এই স্টার্স অ্যাক্সেসরিজ আইপিও এটা আজকে মার্কেটে লিস্ট হয়েছে। তো মোটামুটি বাজারের অবস্থাও খারাপ ছিল, ইস্যু প্রাইস ছিল 585, কত লিস্ট হলো 565, মানে 3.5% ডিসকাউন্টে মার্কেটে লিস্ট হয়েছে। আর এই লিস্ট হওয়ার পরে কিরকম পারফরমেন্স দেখালো, তো যদি দেখেন এই লিস্ট হওয়ার পরে এই স্টকটা প্রায় আরো 1%-এর কাছাকাছি ডাউন হয়েছে এবং যদি টোটাল কথা বলি তাহলে 4.22% পড়ে বন্ধ হয়েছে। তবে যদি কথা বলি এই স্টকটা লং টার্মের জন্য ভালো হতে পারে। তো যদি দেখেন দেখতে পাচ্ছেন কোম্পানিটা কিসের কাজ করে থাকে, এই যে হেলমেট, ব্র্যান্ডেড হেলমেট সেটা কিন্তু এই কোম্পানি তৈরি করে থাকে।
এবং এই যে ব্র্যান্ড তার কিন্তু একটা ভালো নামও রয়েছে। তবে এই কোম্পানির জন্য এটা একটা কম্পিটিশন হতে পারে যে অনেক লোকাল কোম্পানিও বর্তমানে এই হেলমেট বিক্রি করছে। এই রোড সাইডে অনেক লোকাল কোম্পানির যে হেলমেট সেগুলো পাওয়া যাচ্ছে। তবে গভর্নমেন্ট দেখতেই পাচ্ছেন এই হেলমেটের ব্যাপারে বিভিন্ন কড়া নিয়মও জারি করেছে, তো সেই কারণে এই যে হেলমেটের বিক্রি সেটা ভালো হতে পারে। এরপরে যদি সেক্টর ওয়াইজ কথা বলি তো নিফটি অটো এটা 0.57% বেড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা তো ভালো পারফরমেন্স দেখিয়েছে এই আরবিআই এর চিফের বক্তব্যের পরে। তারপরে এফএমসিজি এটা সামান্য পড়েছে 0.49%, নিফটি IT এটা পড়েছে 0.62%। তো মোটামুটি আমেরিকার IT কোম্পানিগুলোতেও সামান্য প্রেসার দেখা যাচ্ছে, যদিও তার সঙ্গে ইন্ডিয়ার IT কোম্পানিগুলো সরাসরি যোগ নেই, তবুও সামান্য কিছু প্রেসার এসেছে। নিফটি মিডিয়া এটা 0.26% পড়েছে। মেটাল আজকে কিন্তু আবার রিকভারি দেখেছে, 1.41% বেড়েছে, তো গত কয়েকদিন ধরে পড়ছিল। তারপরে নিফটি ফার্মা এটা 0.36% পড়া। পিএসইউ ব্যাংক বা সরকারি ব্যাংকগুলো দেখতে পাচ্ছেন 0.87% বেড়েছে এবং প্রাইভেট ব্যাংক এই ইন্ডেক্সটা 0.44% বাড়লো। আর এই নিফটি রিয়েলটি এটা একদম বর্ডারেই বন্ধ হয়েছে। আর এরপর যদি বিভিন্ন কোম্পানির ব্যাপারে কথা বলি তো ইনফোসিস লিমিটেড কিছুদিন আগেই কভার করেছিলাম, এই কোম্পানিটা 18,000 কোটি টাকার একটা বাইব্যাক নিয়ে এসেছে। তবে তার যে রেকর্ড ডেট সেগুলো কিন্তু এতদিনে সামনে আসেনি। তো কোম্পানি তার যে রেকর্ড ডেট সেটা সামনে রেখেছে। তো এই ইনফোসিস শেয়ার বাইব্যাকের যে রেকর্ড ডেট সেটা রাখা হয়েছে এই নভেম্বরের 14 তারিখটাকে। মানে আপনি যদি নভেম্বরের 13 তারিখে এই ইনফোসিসের শেয়ার কেনেন তবে আপনি এই বাইব্যাকের জন্য এলিজেবল হবেন। এরপরের কোম্পানি ভারতী Airtel লিমিটেড। তো এই স্টকে যদি দেখেন আজকে প্রায় 4.5%-এর কাছাকাছি পতন দেখা গেছে। তো এই পতনের পেছনে কারণ কি, কোম্পানির কোয়ার্টার 2 রেজাল্ট নাকি অন্যান্য খবর? তো যদি দেখেন এই কোম্পানিতে আজকে কিন্তু একটা বড় ব্লক ডিল হয়েছে এবং এই ব্লক ডিলের কারণে স্টকটাতে এত বড় প্রেসার তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির শেয়ারটা 4% পড়েছে। কোম্পানির প্রায় 5.1 কোটি শেয়ার এই ব্লক ডিলের মাধ্যমে হাত বদল হয়েছে। তো এই সিংটেল, এই সিঙ্গাপুর বেসিস একটি কোম্পানি এই ভারতী এয়ারটেলে 0.8% স্টেক বিক্রি করে দিয়েছে এবং কত টাকায় দেখতে পাচ্ছেন 1.2 বিলিয়ন ডলারে, মানে ভারতীয় মূল্যে প্রায় কিন্তু 10,000 কোটির কাছাকাছি। তো এই সিংটেল দেখতে পাচ্ছেন ফুল ফর্ম সিঙ্গাপুর টেলিকমিউনিকেশন। আর আমাদের প্রধান যে ব্যাপার সেটা থাকে এই যে ব্লক ডিল সেটা কত প্রাইসে হলো। তো এই প্রাইস দেখতে পাচ্ছেন 2030 টাকায় এই যে ব্লক ডিল সেটা হয়েছে, যেটা এর আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে 3.1% নিচে এবং স্টকটা দেখতে পাচ্ছেন সেরকম অনেকটা পড়েও গিয়েছে। তবে এটা একটা ব্লু চিপ কোম্পানি এবং লং টার্মেও কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু আরো বেশি বৃদ্ধি পাবে। তো এরকম ব্লক ডিল এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে ধরুন কোনো কোয়ার্টারের নাম্বার খারাপ এলো, তখন যদি এই ধরনের স্টকে বড় পতন আসে সেইগুলো কিন্তু আপনার জন্য একটা বড় সুযোগ হতে পারে। এরপরে যদি শেয়ার মার্কেট রিলেটেড কোম্পানিগুলো দেখি, যেমন এই বিএসসি দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্কাই রকেট হয়েছে, 8.61% বেড়েছে। তারপরে এই অ্যাঞ্জেল ওয়ান এটা বেড়েছে 5.26%, তারপরে এই সিডিএসএল এটাও 3%-এর কাছাকাছি বেড়েছে। তো কি কারণে বেড়েছে গতকালই আলোচনা করেছিলাম। এই নির্মলা সীতারামনজি তিনি কিন্তু একটা বক্তব্যে এই এফএনও সেগমেন্ট নিয়ে কিছু কমেন্ট করেছেন। তো তিনি এটাই বলছেন এই যে উইকলি এক্সপায়ারি বা এফএনও এইগুলো কিন্তু বন্ধ করা হবে না, এইগুলো মার্কেটে রয়েছে এবং এতে যে রিস্ক রয়েছে সেটা সবাই জানে। তো আপনি যদি এই রিস্ক নিয়ে এফএনও করতে চান করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। দেখুন অনেকে তো এই এফএনও সেগমেন্টে টাকাও কামাচ্ছে, তাই না? শুধু শুধু কিছু জনের লস হচ্ছে বলে গভর্নমেন্ট কেন এই এফএনও সেগমেন্ট এটাকে বন্ধ করবে? এবং এই এফএনও সেগমেন্ট থেকেও গভর্নমেন্টের কিন্তু একটা বড় কামাইও হয়। তো এই ফাইন্যান্স মিনিস্টার তিনি সরাসরি বলে দিয়েছেন এই যে এফএনও সেটা বন্ধ হচ্ছে না। তো এইসব কারণেই এই ব্রোকার এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আজকে ভালো তেজিও দেখা গেছে। তারপরে Shipping Corporation of India Limited, এটা 2.11% বেড়েছে, শুরুতে এই যে তেজি সেটা আরো বেশি ছিল। তারপরে সিসিএল প্রোডাক্ট, তো কোম্পানির রেজাল্টের পর থেকেই বাড়ছে, যদি দেখেন 5 দিনেও প্রায় কিন্তু 18%-এর কাছাকাছি বেড়েছে। তারপরে নেটওয়েব টেক, গত কয়েকদিন একটা বড় পতন দেখাবার পরে আজকে সামান্য রিকভারি এসেছে এই কোম্পানিতে। আর যদি কথা বলি এলএনটি ফাইন্যান্স, এটা 10.65% বেড়েছে। তো কোম্পানি তাদের বিজনেস রিলেটেড কিছু আপডেট সামনে রেখেছে। তো কোম্পানি কি বলছে? কোম্পানি বলছে এই অক্টোবর 2025-এ তারা highest ever monthly retail disbursement করেছে, মানে কোম্পানির যে লোন দেওয়ার পরিমাণ সেটা কিন্তু অনেকটাই বেড়েছে এবং এটা এই অক্টোবর 2025-এ অল টাইম হাই চলে গেছে। তো এরকম আপডেটের পরেই স্টকে এত বড় তেজি এসেছে। তারপরে সোয়ান কর্প, এটা 7.20% বাড়লো, ব্লুজেট বেড়েছে 5.67%, জিএমডিসি এটাও 5.78% বেড়েছে। এরপরে যদি পড়া শেয়ারের ব্যাপারে কথা বলি, তো Amber Enterprises India Limited AC সেগমেন্টে কাজ করা একটা স্ট্রং কোম্পানি আজকের দিনে 7%-এর কাছাকাছি পড়েছে। যদি দেখেন কোম্পানির সেলস খুবই খারাপ হয়েছে, ইয়ার অন ইয়ার 2% পড়েছে, EBITDA 25% down year on year, net profit এটা 271% পড়েছে। এই 21 কোটি নেট প্রফিট ছিল সেটা তো মাইনাসে হয়ে গেছে, এই 32 কোটি লস, এবং ইপিএস এটাও দেখতে পাচ্ছেন 264% পড়েছে। তো এরকম হঠাৎ করে নাম্বার খারাপ এসেছে, তার কারণে স্টকটা পড়েছে। তবে এটা এসি সেগমেন্টে কাজ করা একটা বিরাট বড় কোম্পানি। তারপরে রিলায়েন্স ইনফ্রা, এটা 5%-এর কাছাকাছি পড়েছে। তো দেখতেই পাচ্ছেন ইডি অনিল আম্বানির যে অ্যাসেট সেগুলোকে সিজ করেছে এবং তারপরে এই এডিএজি গ্রুপের কোম্পানিগুলোতে ভালো একটা প্রেসার দেখা যাচ্ছে। তারপরে ল্যাটেন্ট ভিউ, এটা 7.59% ডাউন। আর যদি কথা বলি ইক্লার্ক সার্ভিসেস লিমিটেড, এটা আজকে 6.74% পড়েছে। তো কোম্পানি কিছুদিন আগেই একটা বাইব্যাকের ব্যাপারে ঘোষণা করেছিল, এই 4,500 টাকাতে এই যে বাইব্যাক সেটা হবে। এবং যদি কথা বলি এই ঘোষণা হওয়ার পরে স্টকে ভালো তেজিও এসেছিল, দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু 4,800 পর্যন্ত চলে গিয়েছিল। তো তারপরে আস্তে আস্তে কিছুটা ডাউনফলও দেখা যাচ্ছে, মানে প্রফিট বুকিং আসছে। তারপরে সাই লাইফ সায়েন্সেস, এটা 5.69% পড়ে বন্ধ হলো। তবে কোম্পানির যে নাম্বার সেটা কিন্তু যথেষ্ট স্ট্রং এসেছে। কোম্পানির এই যে প্রফিট সেটা প্রায় ডবল হয়ে হয়েছে 84 কোটি টাকা এবং কোম্পানির রেভিনিউ এটাও ইয়ার অন ইয়ার 36% বেড়েছে। তারপরে অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট, এটা 4.48% ডাউন হলো। কোম্পানির যে নাম্বার এটা মোটামুটি খারাপের দিকেই ছিল, সেলস ইয়ার অন ইয়ার 2% ডাউন, এবিটাও দেখতে পাচ্ছেন 109 কোটি, সেই সেমি এসেছে 109 কোটি এবং নেট প্রফিট এটা 94.8 কোটি থেকে পড়েছে 90.1 কোটি। তারপরে ক্যাবলিন পয়েন্ট ল্যাবরেটরিজ লিমিটেড, এটা 3.23% পড়েছে। তবে কোম্পানির রেজাল্ট কিন্তু ভালোই স্ট্রং ছিল, সেলস 11% বেড়েছে, 483 কোটি থেকে বেড়েছে 534 কোটি, কোয়ার্টারলিও বেশি। এবিটা 165 কোটি থেকে বেড়েছে 189 কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। নেট প্রফিট 131 কোটি ছিল এর আগের বছর সেম কোয়ার্টারে, এর আগের কোয়ার্টারে ছিল 151 কোটি এবং সেইখান থেকে বেরোয়েছে 160 কোটি। তো দেখুন মার্কেটে কিন্তু এটা একটা স্বাভাবিক ব্যাপার যে নাম্বার ভালো এলো মানেই স্টকের প্রাইস বাড়বে, এরকমটা কোনো ব্যাপার নয়। তো ধরুন নাম্বার ভালো আসার পরে বড় কোনো ইনভেস্টর বড় শেয়ার কম দামে বিক্রি করে দিল, তো সেখানেও কিন্তু স্টকের যে প্রাইস সেটা পড়ে যায়। তো সেরকম আরো একটা উদাহরণ দেখা গেছে, এই যেমন আরতি ইন্ডাস্ট্রিজ, দেখতে পাচ্ছেন শুরুতে একটা বড় গ্যাপ আপ ওপেন হয়েছিল। তো যদি মোটামুটি দেখেন 7 থেকে 8%-এর কাছাকাছি বেড়েছিল, কিন্তু দিনের শেষে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে প্রফিট বুকিং হয়েছে এবং 1.41% পড়ে বন্ধ হয়েছে। কোম্পানির নাম্বার কি খারাপ ছিল? একদমই না। কোম্পানির এখানে রেজাল্ট দেখুন, সেলস 29% বেড়ে গেছে ইয়ার অন ইয়ার, কোয়ার্টারলি অনেকটা বেশি। এবিটা 197 কোটি থেকে বেড়েছে 291 কোটি, এটাও অনেকটা বেশি। নেট প্রফিট এটা 52 কোটি থেকে বেড়ে হয়েছে 106 কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। আর অনেক সময় কি হয়, মার্কেটে তো বিভিন্ন অপারেটর থাকে, তারা কিন্তু এরকম খেলা খেলে যে স্টকের প্রাইসকে ফেলে দেয়। তাহলে কি হয়, এই যে রিটেল ইনভেস্টাররা ভয় পেয়ে এই ধরনের স্টকের দিকে যায় না এবং তারপরে সেই সমস্ত বড় বড় প্লেয়াররা বেশি বেশি স্টক কিনে সেই যে স্টকের প্রাইস সেটাকে কিন্তু আবার উপরে নিয়ে যায়। তো হতে পারে সেরকম জিনিস এই আরতি ইন্ডাস্ট্রিজ এটাও হচ্ছে। কোম্পানির যে এর আগের নাম্বারগুলো সেগুলো খারাপ ছিল, কিন্তু এবারের নাম্বার খুবই ভালো এসেছে। তো এই স্টকটাকে আপনি চাইলে পরবর্তী 3 মাসের জন্য আপনার র্যাডারে রাখতে পারেন। আর যদি আজকের দিনের এই কোয়ার্টার টু রেজাল্টের ব্যাপারে কথা বলি, তো অনেক কোম্পানি তার রেজাল্ট পেশ করবে, যেমন এই বাজাজ অটো রয়েছে, ডিভিস ল্যাব রয়েছে, তারপরে হিন্ডালকো রয়েছে, তারপরে টাটা গ্রুপের কোম্পানি ট্রেন্ট রয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন নাইকা রয়েছে, তারপরে কল্যাণ জুয়েলার্স এর নাম রয়েছে, ন্যালকো রয়েছে, তার সঙ্গে সঙ্গে চোলামণ্ডলম ফাইন্যান্সিয়াল হোল্ডিং রয়েছে, তারপরে AII engineering রয়েছে, Krishna institute of medical sciences, তারপরে দেখতে পাচ্ছেন অ্যাজিস লজিস্টিক রয়েছে, তারপরে ফোর্স মোটরস রয়েছে, নিউল্যান্ড ল্যাব রয়েছে। তো এরকমই বহু বড় বড় কোম্পানি এবং তার সঙ্গে সঙ্গে কিছু ছোটখাটো কোম্পানিও তার রেজাল্ট পেশ করবে। আর ভিডিও শেষে যদি নিফটি 50-র কথা বলি, তো 30খানা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হলো এবং 20খানা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছেন নিফটিতেও এই যে বাড়া শেয়ারের সংখ্যা সেটা বেশি রয়েছে। আর এই নিফটি 50-র মধ্যে কোন শেয়ারগুলো বাড়লো এবং পড়লো, তো দেখতে পাচ্ছেন আরবিআই এর এই বয়ানের পরে এই শ্রীরাম ফাইন্যান্স এটা 3.81% বেড়েছে, তার সঙ্গে সঙ্গে বাজাজ ফাইন্যান্স এটা বেড়েছে 2.66%। তারপরে যদি কথা বলি আদানি এন্টারপ্রাইজ এটা 2.61% বেড়েছে, টাটা স্টিল বেড়ে গেছে 2.39% এবং বাজাজ ফিনসার্ভ এটা 2.27% বেড়েছে। আর কোন শেয়ারগুলো পড়লো, তো যদি পড়া শেয়ারের কথা বলি, ভারতী এয়ারটেল রয়েছে, এই ব্লক ডিলের পরে 4.46% পড়েছে, টাটা কনজিউমার এটা 1.97% পড়লো, তারপরে টেক মাহিন্দ্রা এটা 1.87% পড়েছে, তারপরে অ্যাপোলো হসপিটাল এটা পড়েছে 1.80%। এই অ্যাপোলো হসপিটালের যে নাম্বার সেটাও স্ট্রং ছিল। তারপরে এই ইন্ডিগো এটা পড়ে গেছে 1.55%। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে নিউজ আসবে এবং গ্লোবাল যে আপডেট সেগুলো পেশ করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।